অ্যান্টার্কটিকা পৃথিবীর সবথেকে ঠান্ডা জায়গা। এর মতো ঠান্ডা জায়গা পৃথিবীতে আর দুটো নেই। এখানে বরফের এতই মোটা চাদর রয়েছে, যদি কখনো গলে যায় তাহলে পৃথিবীতে সুনামি চলে আসবে। এখানে প্রায় 300 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে ঝড় চলতে থাকে, যা একটি বিল্ডিংকে সহজেই ভেঙে দিতে পারবে। শীত কিংবা গ্রীষ্মকাল এখানে সারা বছরই হাড় জমে দেওয়ার মতো ঠান্ডা থাকে। তাই এই নির্জন দ্বীপে কোনো মানুষ বসবাস করে না। আর এটাই একমাত্র মহাদেশ যেখানে কোনো দেশ নেই। পুরো দুনিয়াতে যত বরফ রয়েছে, বড় বড় পাহাড়ে অথবা বিশাল গ্লেসিয়ার আছে, সব জায়গার বরফগুলিকে এক জায়গায় যদি করা হয় তা অ্যান্টার্কটিকার বরফের 3% হবে না। আর অ্যান্টার্কটিকার বরফের চাদরকে 5 কিলোমিটার গভীর পর্যন্ত রেকর্ড করা হয়েছে, মানে 6টা বুর্জ খলিফা যদি পরপর দাঁড় করিয়ে রাখা হয় তার সমান উচ্চতা পর্যন্ত বরফের লেয়ার রয়েছে। কেবল এর ওয়েস্টার্ন অংশেই 3 মিটার উচ্চতা পর্যন্ত বরফের চাদর সমুদ্রের উপর ভাসছে। আর এই বরফের চাদরটি ইউরোপের থেকে 40% বিশাল। বরফের এই মহাদেশটি প্রায় 1,36,00,000 স্কোয়ার কিলোমিটার এরিয়া পর্যন্ত বিস্তৃত, অর্থাৎ এর ভেতরে 92টি বাংলাদেশ রাখা যাবে। আর এই বরফের নিচে লক্ষ লক্ষ বছরের পুরাতন রহস্য লুকিয়ে আছে। এদের মধ্যে কিছু রহস্যকে বিজ্ঞানীরা সমাধান করতে সক্ষম হয়েছে। আর এসব রহস্যগুলি জানার পরে মনে হবে যেন বরফের নিচে অন্য এক গোপন দুনিয়া রয়েছে। 2022 সালে গবেষকরা স্যাটেলাইট ইমেজের মাধ্যমে অ্যান্টার্কটিকায় অবস্থিত লার্সেন বি ice শেলফের বরফের ওপর একটি বিশাল ফাটল দেখতে পায়। গবেষকরা এই বরফের মাঝে বিশাল ফাটল দেখে অবাক হন, যার মূল কারণ হলো 2022 সালের পূর্বে এখানে তারা এমন কোনো ফাটল দেখতে পাননি। তারা এটির রহস্য জানার জন্য একটি হট ওয়াটার ড্রিলের মাধ্যমে ক্যামেরা লাগিয়ে এখানে ড্রিল করা শুরু করে দেয়। প্রায় 500 মিটার গভীরে যাওয়ার পর তারা ড্রিলিং করা থামিয়ে দেয়, কারণ ড্রিল লাগানো ক্যামেরায় তারা অ্যান্টার্কটিকার বরফের নিচে লুকিয়ে থাকা এক আজব দুনিয়াকে রেকর্ড করে ফেলে। ice শেলফের মাঝখান দিয়ে একটি সিক্রেট নদী প্রবাহিত হচ্ছিল, আর এই নদীতে একটি গুহার ভেতরে কয়েক লাখ অ্যাম্পিপডস ঘুরে বেড়াচ্ছিল। অ্যাম্পিপডসের এই প্রজাতিটি অনেকটা চিংড়ির মতো দেখতে, কিন্তু প্রশ্ন হলো অ্যান্টার্কটিকার 500 মিটার বরফের নিচে এই অ্যাম্পিপডসগুলো কিভাবে আসলো, আর এরা জীবিত থাকার জন্য কি বা খেয়ে থাকে? গবেষকদের মতে সমুদ্রে অ্যাম্পিপডসরা মৃত পচে যাওয়া উদ্ভিদ খেয়ে বেঁচে থাকে। এর অর্থ অ্যান্টার্কটিকার এই গোপন নদীতে কোনো একসময় উদ্ভিদগুলোর অস্তিত্ব ছিল, যাদের খেয়ে এখন অ্যাম্পিপডস বেঁচে রয়েছে। 1970 সালে প্রথমবারের মতো অ্যান্টার্কটিকায় রেডার টেকনোলজি ইউজ করা হয়, আর এই টেকনোলজির কারণে বিজ্ঞানীরা অ্যান্টার্কটিকার নিচে গোপন রহস্যকে খুঁজে পাওয়ার সুযোগ পায়। যখন বিজ্ঞানীরা অ্যান্টার্কটিকায় রেডার টেকনোলজি ইউজ করছিল, তখন তারা জানতে পারে বরফের এই মোটা চাদরের নিচে প্রায় 3 কিলোমিটার পর্যন্ত 400-রও বেশি লেকের অস্তিত্ব রয়েছে। আর এই লেকগুলো বরফের নিচে হাজার হাজার বছর ধরে এভাবে চাপা রয়েছে। 1990 সালে অ্যান্টার্কটিকার নিচে পৃথিবীর সবথেকে বড় লেকের ডিসকভার করা হয়, আর এটি অ্যান্টার্কটিকার বরফের 4 কিলোমিটার নিচে রয়েছে। এই লেকটি লেক অফ ভস্টক নামে পরিচিত। এখন আপনি হয়তো ভাবছেন এই বিশাল বরফের নিচে কিভাবে জল থাকতে পারে? আমাদের কাছে এর প্রশ্ন উত্তর রয়েছে। বরফের নিচে হাই প্রেশারের কারণে পানি লিকুইড ফরম্যাটে থাকে, আর পৃথিবীর কোর থেকে নির্গত তাপ এই জলের তাপমাত্রাকে নর্মাল রাখে। এই আন্ডারগ্রাউন্ড লেকগুলো প্রাকৃতিক এক অলৌকিক জিনিস, কারণ এর মধ্যে এমন এক ধরনের ইকোসিস্টেমিক অস্তিত্ব রয়েছে যা পৃথিবীর আর কোথাও দেখা যায় না। এই লেকগুলির মধ্যে অসংখ্য আজব ব্যাকটেরিয়া আর ছোট ছোট মাছের বসবাস রয়েছে। এই প্রাণীরা এখানে ছাড়া পৃথিবীর আর কোথাও পাওয়া যায় না, আর এদের দেহ আশেপাশের ঠান্ডা তাপমাত্রা, আলো আর অক্সিজেনকে অলৌকিকভাবে মানিয়ে নিয়েছে। এক্সপার্টদের মতে এদের এনার্জির মেইন সোর্স হলো মাটি থেকে নির্গত মিথেন গ্যাস। অ্যান্টার্কটিকা থেকে খুঁজে পাওয়া এই লেকগুলো স্পষ্টভাবে ইঙ্গিত দেয় যে আজ থেকে কয়েক হাজার বছর পূর্বে এখানে অন্য এক দুনিয়ার অস্তিত্ব ছিল। 2017 সালে বিজ্ঞানীদের একটি টিম অ্যান্টার্কটিকার বরফের মাঝে এক বিশাল ড্রিল মেশিন দিয়ে ড্রিল করছিল। যখন তারা কোর স্যাম্পল কালেক্ট করে, তাদের মধ্যে 60টি পৃথক প্রজাতির প্লান্ট রয়েছে, কিন্তু এই প্ল্যান্টগুলি বেঁচে থাকার জন্য প্রয়োজন ট্রপিক্যাল অঞ্চলের টেম্পারেচার। কিন্তু অ্যান্টার্কটিকার বর্তমান পরিবেশে এই উদ্ভিদগুলো বেঁচে থাকতে পারবে না। রেডিও কার্বন রেটিংয়ের সাহায্যে জানা যায় এই উদ্ভিদগুলো ক্রিসেটাস সময়কালের। এটা হলো সেই সময় যখন পৃথিবীর বায়ুমণ্ডলে কার্বন ডাই অক্সাইডের মাত্রা বেশি থাকার কারণে এখানে গরম খুব বেশি ছিল। এই ফসিলগুলো অ্যান্টার্কটিকার এমন এক নকশাকে বর্ণনা করে যখন অ্যান্টার্কটিকা অ্যামাজন জঙ্গলের মতো সবুজ অরণ্যে ঢাকা ছিল। এই খোঁজটি অ্যান্টার্কটিকার এমন এক দুনিয়ার রহস্যকে উন্মোচন করে যা লাখো বছর পূর্বে হারিয়ে গিয়েছিল। এছাড়াও অক্টোবর 2021 সালে ব্রাজিলের একটি রিসার্চ টিম অ্যান্টার্কটিকার জেমস রস আইল্যান্ড থেকে প্রায় 7.5 কোটি বছরের পুরাতন কিছু কয়লার টুকরোকে বরফের নিচ থেকে খুঁজে পায়। কয়লার এই টুকরোগুলো প্রমাণ করে যে আজ থেকে হাজার হাজার বছর পূর্বে এখানে জঙ্গল ছিল, আর মাঝে মধ্যে জঙ্গলগুলির মধ্যে দাবানল লেগে যেত, আর এখানের টেম্পারেচার প্রাণীদের বসবাসের জন্য উপযুক্ত ছিল। কিন্তু বর্তমানে এগুলো ফসিল ফিউলে রূপান্তরিত হয়ে গেছে। অ্যান্টার্কটিকার নির্জন বরফের বুক থেকে এখন পর্যন্ত অসংখ্য মিটিওরয়েডের সন্ধান পাওয়া গেছে। বরফের এই মহাদেশটি সাদা হওয়ার কারণে এগুলোকে সহজেই দেখতে পাওয়া যায়। এগুলো কোনো সাধারণ পাথর নয়, বরং পাথরগুলো বিশাল মহাবিশ্বের জলজ্যান্ত প্রমাণ। এদের মধ্যে কিছু মিটিওরয়েডের সম্পর্ক আমাদের প্রতিবেশী মঙ্গল গ্রহের সঙ্গেও রয়েছে। এর মধ্যে একটা মিটিওরয়েড যার নাম ALH 84001, এটি আমাদের সোলার সিস্টেমের সবথেকে পুরাতন অবজেক্ট, অর্থাৎ প্রায় 4 বিলিয়ন বছর পুরাতন। এই মিটিওরয়েডটি 1996 সালে গোটা বিশ্বের হেডলাইন তৈরি করে দিয়েছিল, যখন বিজ্ঞানীরা এর উপর গবেষণা করে সেখান থেকে তারা আবিষ্কার করতে পারে এই মিটিওরয়েডে মাইক্রোফসিলের প্রমাণ পাওয়া গেছে। আর এর অর্থ হলো যখন এই মিটিওরয়েডটি মঙ্গল থেকে ভেঙে আমাদের এই পৃথিবীতে আসে, সেই সময় মঙ্গলে প্রাণের অস্তিত্ব ছিল, সেখানে বনাঞ্চলও ছিল। মিটিওরয়েডের এই প্রমাণের ফলে আজ মানুষ মঙ্গলে জীবনের খোঁজের অভিযান চালাচ্ছে। এই মিটিওরয়েডের কারণে বিজ্ঞানীরা মঙ্গলে বায়ুমণ্ডল আর সেখানে ভলকানিক অ্যাক্টিভিটির গবেষণা করার সুযোগ পায়।
আর এর মধ্যে এমন কিছু মিনারেল এর সন্ধান পাওয়া গেছে যা কেবল জলের মধ্যেই দেখা যায়। আর এর দ্বারা প্রমাণিত হয় যে মঙ্গলে পূর্বে জল অনেক মাত্রায় প্রবাহিত হতো। অ্যান্টার্কটিকা পৃথিবীর এতটাই ঠান্ডা জায়গা যেখানে জুন জুলাই মাসে টেম্পারেচার -50 ডিগ্রি সেলসিয়াস থেকে -90 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পর্যন্ত হয়ে থাকে। আর এরকম হাড় জমানো ঠান্ডা জায়গার মধ্যে জ্বলন্ত আগুনের অস্তিত্ব থাকতে পারে এমনটাই চিন্তা করা কল্পনার বাহিরে। কিন্তু রিয়েলিটি হলো এখানে অনেকগুলো অ্যাক্টিভ ভলকানো রয়েছে। কেবল রস আইল্যান্ডে 4টি ভলকানো রয়েছে, আর এর মধ্যে মাউন্ট এভারেস্টে একটি ভলকানোর একটি জলজ্যান্ত উদাহরণ। এই ভলকানোটি 3800 মিটার উঁচুতে অবস্থিত, যা প্রায় 1 কোটি বছর অ্যাক্টিভ রয়েছে। অ্যান্টার্কটিকার মধ্যে একটি ভলকানো থাকাটা কোনো আশ্চর্যজনক ঘটনা থেকে কম নয়। এটা অ্যান্টার্কটিকা থেকে এতটাই দূরবর্তী এলাকায় অবস্থিত যা ভয়ানক ওয়েদারের কারণে এখানে পৌঁছানো প্রায় অসম্ভব। 2013 সালে প্রথমবার কিছু বিজ্ঞানীরা এই ভলকানোর কাছে পৌঁছাতে সক্ষম হয়, আর তারা ভলকানোর থেকে অসংখ্য মাইক্রো অর্গানিজমকে জীবিত খুঁজে পায়। মনে করা হয় যে এই আজব জীবগুলো সমগ্র পৃথিবীর মধ্যে অ্যান্টার্কটিকার মধ্যেই পাওয়া যায়। কিছু গবেষক মনে করেন অ্যান্টার্কটিকায় বরফের নিচে একটি বিশাল শহর লুকিয়ে রয়েছে। লেডিস লাজাবো নামের একজন লেখক অ্যান্টার্কটিকার ওপর একটি বই লেখেন, Antarctic exploration, Germany in Antarctica. এই বইটিতে লেখা হয় অ্যান্টার্কটিকা হিটলারের একটি সিক্রেট মিলিটারি বেস ছিল। এই হিটলারের গোপন বেসটিকে খোঁজার জন্য আমেরিকা একটি বিশাল অভিযান চালায়। 13টি জাহাজ, 23টি এয়ারক্রাফট এবং 470টি মিলিটারি পার্সনকে অ্যান্টার্কটিকায় পাঠানো হয়। এই মিশনটিকে লিড করছিল অ্যাডমিরাল রিচার্ড বায়েড। বায়েড যখন অ্যান্টার্কটিকার ওপর দিয়ে তার এয়ারক্রাফট উড়াচ্ছিল, তখন সে সাউথ পোলের কাছে এমন একটি জিনিস দেখেছিল যা বিশ্বাস করা প্রায় অসম্ভব। অ্যাডমিরাল বায়েডের মৃত্যুর পর তার পুত্র তার বাবার একটি গোপন ডায়েরি খুঁজে পায়, যার মধ্যে অ্যাডমিরাল বায়েড তার আন্টার্কটিকা অভিযানের কিছু অ্যাবনর্মাল ঘটনাকে লিখে রেখেছিলেন। সে তার ডায়েরিতে লিখে অ্যান্টার্কটিকায় এক বিশাল গর্ত রয়েছে। যখন সেই গর্তটির ভেতরে প্রবেশ করে সে একটি আজব দৃশ্যের সাক্ষী হয়। সেই গর্তের চতুর্পাশে সবুজ গাছপালা রয়েছে। যখন সে সেই টানেলটি ক্রস করে সামনের দিকে এগিয়ে যায়, সে একটা শহর দেখতে পায়, আর এই শহরটি ক্রিস্টাল দিয়ে তৈরি। অ্যাডমিরাল বায়েড আরও লিখেন, এই শহরটি একদম জনমানব শূন্য, কোনো মানুষ নেই, এমনকি কোনো ধরনের জীবজন্তুরও অস্তিত্ব নেই। তিনি লেখেন, এমন এক রোমহর্ষক দৃশ্য দেখে সেখান থেকে তিনি ভয়ে পালিয়ে আসেন। তবে অ্যাডমিরাল বায়ার্ডের লেখা এই ডায়েরি সত্য ঘটনা নাকি ফেক স্টোরি, এই বিষয়ে আজও কোনো সঠিক তথ্য পাওয়া যায়নি। এখন প্রশ্ন হলো, অ্যান্টার্কটিকা কিভাবে সবুজ ভূমি থেকে বড় বরফের লেয়ারে পরিণত হলো? বিজ্ঞানীদের মতে আজ থেকে 250 মিলিয়ন বছর পূর্বে আমাদের পৃথিবীর 7টি মহাদেশ একসাথে জয়েন ছিল। এই সিঙ্গেল অতি বিশাল মহাদেশটিকে পেনজিয়া বলে ডাকা হয়। ধীরে ধীরে টেকটনিক প্লেটের মুভমেন্টের কারণে বিশাল মহাদেশটি ভাগ হয়ে গিয়েছিল। অন্যদিকে অ্যান্টার্কটিকা মহাদেশ থেকে বিচ্ছুত হয়ে পৃথিবীর বিষুবরেখার দিকে মুভ করতে থাকে, ধীরে ধীরে সাউথ পোলের দিকে চলে যায়। যেহেতু পৃথিবীর সাউথ পোলের টেম্পারেচার -50 ডিগ্রির উপর সর্বদা থাকে, এই কারণে অ্যান্টার্কটিকা ধীরে ধীরে বরফের মহাদেশে রূপান্তরিত হয়। অ্যান্টার্কটিকার কিছু প্রাণী ক্লাইমেট চেঞ্জের কারণে মারা যায়, আর কিছু প্রাণী বরফের ভেতরে জমা হয়ে যায়, যা কয়েক মিলিয়ন বছর ধরে তুষারপাতের কারণে এখানে বরফ জমতে জমতে প্রায় 5 কিলোমিটারের মোটা লেয়ার তৈরি হয়ে যায়।
যদি আমাদের এই ভিডিওটি আপনার কাছে ইনফরমেটিভ লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।